بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: إذا حزبه أمر فزع إلى الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. مومن جو فدا نقش کف پائے نبی ہو، مومن جو فدا نقش کف پائے نبی ہو، او زیر قدم آج بھی عالم کا خزینہ، او زیر قدم آج بھی عالم کا خزینہ۔ گر سنت نبوی کی کرے پیروی امت، طوفاں سے نکل جائے گا پھر اس کا سفینہ، طوفاں سے نکل جائے گا پھر اس کا سفینہ۔
عاشق ہوں برادرِ شہنشاہ دو عالم، عاشق ہوں برادرِ شہنشاہ دو عالم، مشکوں سے زیادہ مبارک جس کا پسینہ، مشکوں سے زیادہ مبارک جس کا پسینہ۔
আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত চকরিয়া উপজেলার অন্তর্গত দক্ষিণ কাকারা 7 নম্বর ওয়ার্ড ইসলামী যুব উন্নয়ন কমিটির উদ্যোগে ইসলামী মহাসম্মেলন আজ 3 ডিসেম্বর রোজ বুধবার। মহতী মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, জাতির মাথার মুকুট হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালের অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে আপনাকে 10 মায়ের 10 সন্তান জান্নাতওয়ালা প্যান্ডেল তথা সামিয়ানার নিচে এসে বসে কোরআন ও হাদিসের কথা বলা শোনার আল্লাহ তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল আউয়ালিন, শফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, ফখরে নবুয়ত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সবাই পড়লেন না কেন? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একবার পড়লে রসুলের উপর দরুদ, বলে 10টা আল্লাহ প্রদত্ত রহমতকে আল্লাহ নাজিল করেন। সুবহানাল্লাহ। দরুদের আমল এটা এমন একটা আমল, বান্দা সমস্যার বেড়াজালে আবদ্ধ হয়ে গেছে, সামনে আর কোনো রাস্তা নাই। বলে, বান্দা, তুমি এখলাস ও রুহানিয়াতের সমন্বয় রসুলের উপর মহব্বতের দরুদ পৌঁছাইতে থাকো, যত কঠিন সমস্যাই হোক না কেন, আমার আল্লাহ কুদরতি হাতে তোমাকে মুসিবত থেকে আল্লাহ দরুদের বিনিময়ে হেফাজত করবেন।
এজন্য দরুদ দাঁড়াই পড়বে, শুধু এতটুকুই দরুদ পড়ার হক আদায় হবে না। চলতে ফিরতে সময় পেয়েছেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের আমল করা লাগবে। একদল ভাইয়েরা মনে করে দাঁড়ায় রবিউল আউয়াল আসবে, চেয়ার একটা খালি রাখবো, আর মনে করবে এখানেই নবী আসছে, রসুলের ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিতেছি, আর রসুলের মহাব্বতের বহির্প্রকাশ ঘটাইতেছি। আরে বাবা, তোমার রসুলের এশকের জন্য মাস লাগবে কেন, দিন নির্দিষ্ট হবে কেন? রসুলের উম্মত যে দাবি করবে সে তার জীবনের শুরু লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের হায়াতে জিন্দেগির সুন্নতওয়ালা জীবনের আদর্শকে তার মডেল বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটাই তো মুসলমানের পরিচয়, ইমানদারের পরিচয়, রসুলের উম্মতের পরিচয়। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যে বান্দা তুমি একবার দুনিয়া তথা জমিনের উপর একবার আমি নবীর উপর দরুদ পৌঁছাইবা, আল্লাহ তাআলা 10টা রহমত তোমার উপর বর্ষণ করবে। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি দরুদের আমল করা। তা আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা দুনিয়াবি হাজারো ব্যস্ততা সবগুলারে পেছনে ফেলে আজকের যে মাহফিল চলতেছে, জান্নাতওয়ালা প্যান্ডেল তথা সামিয়ানার নিচে এসে বসার তৌফিক আল্লাহ দান করেছেন। এই জমিনটার গতকালকে এই পরিমাণ দাম ছিল না, যেই পরিমাণ দাম আজকে আল্লাহ তাআলার দরবারে বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শীত বেশি পড়ে, মানুষও শীতের জ্বালায় নরম হয়ে গেছে, কথা বাইর হয় না। চায়ের দোকানে এখন আবুল বিড়ি ধরাই দিলে চা একটা নিবে, পান একটা নিবে, আরে বাপ রে বাপ, তার আওয়াজের পার্শ্বে কেউ থাকতে পারে না। হুজুরদের সামনে আসলে, জান্নাতের প্যান্ডেলে আসলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে কষ্ট। পারবেন তো ইনশাআল্লাহ? বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ফায়দা কি হয়েছে? বলে অনেক ফায়দা হয়েছে। সুবহানাল্লাহর বিনিময়ে বান্দা তোমার জন্য জান্নাতে একটা বৃক্ষরোপণ করা হয়েছে, যেই বৃক্ষের ছায়া হবে এত বিশাল, আরবের তেজি ঘোড়া 100 বছর দৌড়াইতে সময় লাগবে সেই ছায়া অতিক্রম করতে।
তো জান্নাতওয়ালা প্যান্ডেল তথা সামিয়ানায় যেহেতু নিয়ে আসছে আল্লাহ তাআলা, বুঝতে হবে আল্লাহ আমাকে ভালোবাসেন, মহব্বত করেন।
من يرد الله به خيرا يفقهه في الدين। রহমতুল্লিল আলামিন বলেন, এরে উম্মত, যেই বান্দাকে আমার আল্লাহ তাআলা অধিক পছন্দ করিয়া নেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতের প্যান্ডেলে আসার তৌফিক দান করেন। ও বান্দা, ভালো করে কান পাতিয়া শুনিয়া লও, এই জান্নাতের বাগান কত দামি কি তুমি জানো নি? রহমতুল্লিল আলামিনকে আমার আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাধ্যমে নবীকে জানাইয়া দেয়, ও জিব্রাইল, যাও, যাও, রহমতের নবীর কাছে গিয়া সুসংবাদ পৌঁছে দাও। ما من قوم يذكرون الله إلا حفت ربهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكر الله فيمن عنده. قوموا مغفورا لكم قد بدلت سيئاتكم حسنات। রহমতের নবীকে আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এরে রহমতের নবী আমার, উম্মতকে জানাইয়া দেন, যেই বান্দা 10 মায়ের 10 সন্তান জান্নাতওয়ালা প্যান্ডেল তথা সামিয়ানায় এসে বসেছে, দুনিয়াবি কোন লাভ ও নোকসানের আশায় বান্দা আসে নাই। ও আল্লাহ, আপনার ওই মারেফতের মহাব্বতকে পাওয়ার জন্য বান্দা দ্বীনি মজমায় ঢুকেছে। আমার আল্লাহ তাআলা বলেন, ও ফিরিস্তা, যাও, যাও, বান্দার চতুর্মুখী তাদেরকে বেষ্টন করিয়া নাও। ফিরিস্তারা এক একজনের ঘাড়ের উপর আসমান পর্যন্ত যায়। আসমানের মালিক আমার আল্লাহ প্রকাশ্যে অপ্রকাশ্যে, সামনে পেছনে সবকিছু দেখেন, শোনেন, জানেন। এরপরেও আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এরে ফিরিস্তা, এত হাই হুল্লাস করে কোথা থেকে আসলা রে ফিরিস্তা? ফিরিস্তারা আমার আল্লাহকে ডাক দিয়া বলেন, এরে রব্বুল আলামিন, এমন এক প্যান্ডেলের নিচ থেকে আমরা আসলাম, যেই বাগানে আপনার বড়াই বড়ত্ব মহত্বের আলোচনা করা হয়, যেই বাগানে নবীর জীবন আদর্শ ক্যারেক্টারের বর্ণনা দেওয়া হয়, ওই রকম এক জান্নাতওয়ালা প্যান্ডেল তথা শামিয়ানা থেকে আমরা আসলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফিরিস্তা, বান্দাগুলা কি চায়? ফিরিস্তারা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, রে রব্বুল আলামিন, ওই বান্দাগুলা চিরশান্তি মুক্তির জান্নাত চায়। জাহান্নামের আগুনকে বান্দারা বড় ভয় পায়। আল্লাহ তাআলা এক পর্যায়ে খুশি হইয়া আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, রে ফিরিস্তা, যাও, যাও, আমার বান্দাদেরকে সুসংবাদ শুনাইয়া দাও। বান্দা, তুমি দ্বীনি মজমায়, কোরআন ও হাদিসের মজমায় আল্লাহ তাআলার মহব্বতকে পাওয়ার জন্য ঢুকলা। আমি আল্লাহ তাআলা তোমার উপরে তো খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির সব গুনাহকে মাফ করিয়া আমি আল্লাহ তাআলা বদ আমলকে নেক দ্বারা পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری۔ اخلاص کی اعمال جنت کی ہمراہ، پرہیز کی مقاصد ہے جو تقویٰ سے حاصل مان، پرہیز کی مقاصد ہے جو تقویٰ سے حاصل مان، بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، برباد تیرے زندگی اے ہوش نظر مان، برباد تیرے زندگی اے ہوش نظر مان۔